না, জবরদস্তি করে ওর ব্যক্তিগত অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নাই। সেটা বুঝলাম।
এই ফার্স্ট টাইম মৌদির সঙ্গে আমি পাবলিক প্লেসে ভিডিও করেছিলাম। ওর দিদি সেজেছিলাম আর ও একটা বেকার ছেলেকে পালিয়ে বিয়ে করেছে, মাস্টারের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, ওখানে করবে না। তো এই নিয়ে ভিডিওটা। আর আমি এখানে বোঝাচ্ছি, তাও বোঝাতে এসছি, আর ও অ্যাডাল্ট, তাও বোঝাতে আসছি আমি পরিবারের দিক থেকে।
না, না, সাহেব, দোকান থেকে সাইড দাও, দোকান আছে।
ইয়ে করো।
যাও, তোমরা ভ্যান আছে এখানে।
দেখো কত লোকজন জড়ো হয়ে গেছে পাবলিক প্লেসে যেহেতু ভিডিওটা। আর এখানে একজন ভিলেজ পুলিশও মানে চলে এসছে, সে আমাকে বোঝাচ্ছে যে, যে অ্যাডাল্ট হতে পারবে তাকে আর জোর করে কিচ্ছু করার নেই। তো এবার ওরা বিয়ে করেছে বেকার ছেলে, মানে ও বিয়ে করেছে বেকার ছেলের সঙ্গে, এবার পালিয়ে যাচ্ছে, মানে কোথায় যাচ্ছে আমিও জানি না, বাড়িতে আর ফিরবে না। তো জোর করার চেষ্টা করলাম, অনেক বোঝানোর চেষ্টা করলাম, সে বেকার ছেলেটাকেই নিয়ে পালিয়ে যাচ্ছে। তো মৌদির সঙ্গে আবার আমার ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো, ব্লগটা শেয়ার করে দিও।